আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশে পড়তে যেতে চান অথবা যে সকল অভিভাবক সন্তানকে বিদেশে পড়াশোনার জন্য পাঠাতে চান, তাদের জন্য ধারাবাহিকভাবে আমি কয়েকটি ভিডিও আপলোড করব এই চ্যানেলে, যাতে করে আপনারা সঠিক তথ্য, পরামর্শ এবং গাইডলাইন পেয়ে মেনে বিদেশে পড়তে যেতে পারেন এবং আপনাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন বা অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com. Auto reply পাবেন, পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এই ধারাবাহিকতার প্রথম ভিডিও আজকে আজকে আলোচনা করব প্রস্তুতিমূলক ধাপগুলো নিয়ে। ধরে নেওয়া যাক আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে বিদেশে পড়তে যাবেন, হতে পারে সেটা ইন্টারমিডিয়েটের পর, এইচএসসির পর, অথবা ব্যাচেলার্স করার পর বা মাস্টার্স করার পর, যে ধাপেই হোক না কেন আপনি সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে করণীয় কি, প্রস্তুতি কীভাবে নিব? যখন আপনি বিদেশে পড়তে যাবেন তার থেকে কমপক্ষে এক বছর আগে প্রস্তুতি নেওয়া শুরু করবেন। এই প্রস্তুতির মধ্যে যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে, প্রথমত যিনি আপনার পড়াশোনার খরচ দিবেন, ধরে নিচ্ছি আপনার বাবা আছেন, বাবা দিবেন, অথবা মা মা আছেন, মা দিবেন, অথবা বাবা মা না থাকলে ভাই, বড় ভাই অথবা বড় বোন, তারা দিবেন। যিনি আপনার পড়াশোনার খরচ দিবেন তার ব্যাংক অ্যাকাউন্টে আগে থেকেই যথেষ্ট পরিমাণ ফান্ড রাখতে হবে। ধরে নেওয়া যাক আপনার স্পন্সর হবেন আপনার বাবা। আপনার বাবার যদি সামর্থ্য থাকে যে উনি পঞ্চাশ লাখ টাকা অলওয়েজ অ্যাকাউন্টে রাখবেন, কখনোই এর থেকে নামতে দিবেন না, তাহলে এক বছর আগে থেকেই পঞ্চাশ লাখ টাকা উনি ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন এবং লেনদেন হবে। ধরে নেওয়া যাক আপনি দাবি করছেন বা আপনার ফাদার নর্মালি ইনকাম করেন মাসে আট লাখ টাকা, তাহলে প্রতি মাসেই তার অ্যাকাউন্টে আট লাখ টাকা ডিপোজিট হবে। বের হবে হয়তো কম, কোনো মাসে তিন তিন লাখ, কোনো মাসে চার লাখ, কোনো মাসে পাঁচ লাখ, প্রয়োজন অনুযায়ী বের হবে, বাট জমবে বেশি। তাহলে এই পঞ্চাশ লাখে কখনো নিচে নামবে না, কখনো এটা ষাট হবে, কখনো পঁয়ষট্টি হবে, কখনো সত্তর হবে, কখনো আবার বাউন্ন হবে, কখনো আবার পঞ্চান্ন হবে, কখনো আবার পঁচাশি হবে, কখনো আবার তেষট্টি হবে, এরকম পঞ্চাশের নিচে নামবে না। যদি আপনার বাবার সামর্থ্য থাকে উনি ষাট মেনটেন করবেন, তাহলে ষাটের নিচে কখনো নামতে দিবেন না। যদি তার সামর্থ্য থাকে যে উনি এক কোটি টাকা মেনটেন করতে পারবেন, তাহলে সেটাই করবেন, তার নিচে কখনো নামতে দিবেন না। এখানে আরেকটি বিষয় হচ্ছে কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে থাকলে ভালো হয়। সচরাচর যে আধুনিক ব্যাংকগুলো আছে, যেগুলোতে সচরাচর কোনো কোশ্চেন মার্ক নাই বা কোনো ফ্রডালেন্ট অ্যাক্টিভিটি হয় না, ওই ধরনের ব্যাংকে রাখাটা নিরাপদ। হ্যাঁ, আধুনিক যে কোনো ব্যাংকে আপনি অ্যাকাউন্ট মেনটেন করলে সেটা নিরাপদ, ভালো। আর আপনার এফডিআর থাকতে পারে পাশাপাশি সাপোর্টিং হিসেবে, হুম যে উনি হয়তো ফোরটি লাখ টাকা বাবার এফডিআর করা আছে, খুবই ভালো, কোনো সমস্যা নেই। পাশাপাশি কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্টেও একটা ভালো ফান্ড থাকবে, যেহেতু উনি কোনো না কোনোভাবে আর্ন করেন।
আপনি পড়তে গেলে আপনাকে তো সাপোর্ট দিবেন, উনি আর্ন করে সাপোর্ট দিবেন, কাজে সেটা মেনটেন করা জরুরি। প্রতি মাসে যত টাকা আপনি দাবি করতে পারবেন যে আমার বাবা মাসে আট লাখ টাকা আর্ন করে, তাহলে আট লাখ টাকায় প্রতি মাসে ইন হবে, ডিপোজিট হবে, বের হবে কম। হুম এভাবে করে ব্যাংকটা আগে থেকেই সেট আপ করবেন, কারণ প্রতিটা দেশের জন্যই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মানে হচ্ছে তাদের জন্য ইনকাম, স্পেশালি আমেরিকার জন্য এটা একটা বিশাল ইনকাম। ইউকের জন্য বিভিন্ন সময় আপনারা দেখে থাকবেন যে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ইউকে গভর্নমেন্ট আসতে দিচ্ছে, এগুলো তাদের জন্য ইনকাম। কাজেই যখন তারা এই ফাইন্যান্সিয়াল গ্রাউন্ডে একশোতে একশো দিতে পারবে আপনাকে, তার মানে একটা গ্রাউন্ডে আপনি উইন করলেন, এটা যেহেতু কন্ট্রোলের মধ্যে রাখা সম্ভব, কোনো স্কিল ডেভেলপমেন্টের দরকার নাই, সেহেতু এই ব্যাপারে কোনো কার্পণ্য বা ছাড় দেওয়া চলবে না। হুম অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই এরকম করেন যে আমেরিকায় মামা থাকে, মামা পড়াশোনা টাকা দিবে, এটা কখনো বিশ্বাসযোগ্য না। আপনার আমেরিকান মামা আমেরিকায় থাকেন, আমেরিকার টাকায় উনি আপনার পড়াশোনার জন্য আমেরিকায় খরচ করবেন, তাহলে ওই যে বললাম একটা দেশের জন্য ইনকাম, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মানে ইনকাম, সেটা তো হলো না। কাজেই ভিসা অফিসার তখন কার্পণ্য করতে পারেন আপনাকে ভিসা দিতে। পাশাপাশি মামা পড়াশোনার টাকা দিবে, এটা কখনোই বিশ্বাসযোগ্য না। আমাদের দেশের প্রেক্ষাপটে মামা ভাগনার জন্য, ভাগ্নের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু যে ভিসা অফিসার চিন্তা করবে, ডিসিশন নিবে আপনার, তার কাছে কিন্তু মামা খুব ক্লোজ সম্পর্ক না, অনেক দূরের সম্পর্ক। হুম এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। না বুঝে অনেকেই মামাকে বা চাচাকে স্পন্সর বানিয়ে ফেলেন, কারণ বাবার অ্যাকাউন্ট নাই বা বাবার অ্যাকাউন্টে টাকা নাই। এই জন্যে বলি যে এক বছর আগে থেকে প্রিপারেশন নিব। ধরে নিচ্ছি আমার বাবা কখনোই অ্যাকাউন্ট মেনটেন করেন না, কিন্তু আমি যেহেতু বিদেশে পড়তে যাব, এক বছর আগেই প্রয়োজন হলে বাবার অ্যাকাউন্ট করব, ভালো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করব, টাকা রাখবো। হতে পারে যদি বড় অঙ্কের এক অ্যামাউন্ট রাখতে হয় তাহলে কোনো একটা প্রপার্টি সেল করার ডকুমেন্টেশন রেখে দিব আমি। হুম এভাবে করে ব্যাংকের ইস্যুতে একশোতে একশো পেতে হবে, এটা একেবারে প্রথম কথা বললাম। হুম কাজে যেটা মেসেজগুলো দিলাম যে আপনি এফডিআর অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু চাচা মামা খালু এগুলোতে যাওয়া যাবে না। বাবা বাবা না থাকলে মা, তারা তারা না থাকলে বড় ভাই বড় বোন, অথবা যদি এমন হয় ক্যান্ডিডেট আপনি ক্যান্ডিডেট আপনি নিজেই হয়তো চল্লিশ বছর বয়স আপনার, বা নিয়ারলি প্রায় চল্লিশ বছর বয়স, আপনি গত পনেরো বছর ধরে জব করেছেন, ভালো আর্ন করেছেন, আপনি টাকা জমিয়েছেন, সেক্ষেত্রে আপনি নিজেও স্পন্সর হতে পারেন যদি আপনার অ্যাকাউন্টে ইনাফ টাকা থাকে। হুম ওয়ান্স এগেন সূত্র একটাই, আগে থেকে টাকাগুলো অ্যাকাউন্টে রাখতে হবে, যাতে করে বিশ্বাসযোগ্যতা থাকে যে হ্যাঁ ওনার আমেরিকায় বা বিদেশে পড়াশোনার মতো যথেষ্ট ফান্ড আছে। ফান্ডের প্রশ্নে একশোতে একশো পেতে হবে। পাশাপাশি এগুলো কিন্তু একটার পর একটা না, পাশাপাশি ব্যাংক ঠিক করবো এক বছর আগে থেকে, পাশাপাশি যে ডকুমেন্টগুলো দরকার হয় সেই ডকুমেন্টগুলো সুন্দরভাবে স্ক্যান করে ফেলবো, না থাকলে কোনোটা জোগাড় করে ফেলবো। ডকুমেন্টগুলোর মধ্যে কী লাগে? এডুকেশনাল মার্কশিট, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট যেগুলো লাগে এগুলো। তারপর কোনো কোনো ক্ষেত্রে লেটার অফ রেকমেন্ডেশন লাগে, বিভিন্ন টিচারদের কাছ থেকে নিতে পারেন, বা আপনি জব করলে আপনার অফিসের বসের কাছ থেকে নিতে পারেন। তারপর আপনার পাসপোর্ট, ছবি, বার্থ সার্টিফিকেট, এনআইডি, এই সমস্ত যে সিভিল ডকুমেন্টগুলো আছে এগুলো আগে থেকেই রেডি করে, কোনো নামের ভুলটুল আছে কিনা যদি থাকে সেগুলো সংশোধন করে আগে থেকে রেডি করে স্ক্যান কপি ল্যাপটপে রেখে দিবেন, সুন্দর মতো ফাইল করে রেখে দিবেন। হুম ডকুমেন্ট আগে থেকে গুছিয়ে ফেলতে হবে। বাবার এনআইডি, পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্টে বাবার নাম কি আছে, আপনার পাসপোর্টে বাবার নাম কি আছে, এগুলো দেখে শুনে বুঝে যেখানে কারেকশন দরকার কারেকশনগুলো করে ফেলতে হবে আগে থেকে। এই জন্য বলি এক বছর আগে থেকে প্রিপারেশনটা নিব। আচ্ছা, ডকুমেন্ট রেডি করার পাশাপাশি এগুলো সব পাশাপাশি হবে, ব্যাংক ডকুমেন্ট। তৃতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে টোফেল বা আইএলটিএস বা জিম্যাট, জিআরই, স্যাট যেটাই আপনার প্রয়োজন হয় সেগুলোর জন্য প্রিপারেশন নেবেন আগে থেকে। টেস্ট পরে দিবেন, কিন্তু প্রিপারেশনটা এক বছর আগে থেকেই মিনিমাম শুরু করে দিতে হবে। অনেকেই মনে করেন বা বলেন যে আইএলটিএস ছাড়া বা টোফেল ছাড়া পড়াশোনা করা যায়। বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে চ্যানেলে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়, সেগুলো দেখে অনেক স্টুডেন্টরা সে ফাঁদে পা দেন এবং তাতে কি হয়, ওই এজেন্সির কিছু টাকা ইনকাম হয়, আপনার ভিসাটা হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই সময়টা নষ্ট হয় এবং আপনি নিরাশ হয়ে যান। এটা না করে আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে টোফেল আইএলটিএস ছাড়াও ভিসা হতে পারে। আমেরিকার কথা পার্টিকুলারলি যদি বলি, যে ভিসা অফিসারকে যদি আপনি কনভিন্স করতে পারেন, আপনি যদি ইন্টারভিউতে ইংরেজিতে সুন্দরভাবে কথোপকথন চালাতে পারেন, তাহলে সে হয়তো আপনার টোফেল আইএলটিএসের স্কোর নিয়ে মাথা ঘামাবে না। হুম কিন্তু টোফেল বা আইএলটিএস বা এই ধরনের টেস্টগুলো দেওয়াটা জরুরি এই জন্য যে এই টেস্টগুলো দিলে বোঝা যাবে যে আপনি বিদেশে পড়তে যেতে চান, আপনি প্রস্তুতি নিয়েছেন, আপনি সিরিয়াস, আপনি নিজেকে প্রস্তুত করেছেন, রেডি হয়েছেন, আপনি ইংরেজিতে ভালো, যেহেতু ইংরেজি মাধ্যমে সেখানে পড়াশোনা করবেন, হুম ইন্টারভিউতেও আপনি ইংরেজিতেই কথা বলতে হবে ইউএসের জন্য। কাজেই এই ধরনের আপনার ইংলিশ স্কিল ডেভেলপ করার তো কোনো বিকল্পই নাই। আপনি বিদেশে পড়তে যান আর না যান, ইভেন যদি আপনি বাংলাদেশেও থাকেন, এই ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এটার এটাতে ভালো দক্ষতা থাকা অত্যন্ত জরুরি। হুম কাজে যেহেতু বিদেশে পড়তে যাবেন, আইএলটিএস টোফেল ছাড়া পড়তে যাব, ইন্টারভিউর কোশ্চেন অ্যান্সারগুলো ঠাড়া মুখস্থ করে গেলাম, কিন্তু অফিসার আপনার উচ্চারণ শুনলেই বুঝবে আপনার ইংরেজির নলেজ কেমন, বা পাল্টা প্রশ্ন করলে আপনি যখন উত্তর দিবেন তখন আপনার কথাবার্তা শুনলেই বুঝবে যে আপনার ইংরেজির ইংরেজির লেভেলটা কেমন। কাজেই এক বছর আগে থেকে এই টেস্টগুলোর প্রস্তুতি নেবেন এবং ভালো একটা স্কোর থাকা মানে হচ্ছে যে আপনি ওয়েল কোয়ালিফাইড। হ্যাঁ, ধরে নেওয়া যাক আপনি আইএলটিএসে সেভেন করলেন, হ্যাঁ, বা ডুওলিঙ্গো বা টোফেলে ভালো স্কোর করলেন, এগুলো দিয়ে অনেক সময় স্কলারশিপও পাওয়া যায়। সো আপনার হারানোর কিছু নেই, আপনি অনেক কিছু পাবেন। এগুলো সবই ছোটো ছোটো প্লাস মিলিয়ে আসলে ভিসা হয় অথবা হয় না। হুম কাজে এই ছোটো ছোটো প্লাসগুলো নিতে হবে। টোফেল, আইএলটিএস বা অন্যান্য যে স্যাট, জিআরই, জিম্যাট, যার যেখানে যেটা প্রয়োজন সেটা আগে থেকেই প্রিপারেশন নেবেন, যখন দরকার তখন পরীক্ষা দিবেন, পরীক্ষা আগে থেকে দিবেন না, কারণ এগুলোর এক্সপায়ারি ডেট থাকে। হুম সো এই গেল আপনার ইংরেজির কথা বা টোফেল আইএলটিএসের কথা। এগুলোর জন্য আগে থেকে প্রিপারেশন নিব এবং ভালো একটি স্কোর করার জন্য প্রিপারেশন নিব।
চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনি নিজের স্কিল ডেভেলপ করবেন। স্কিলগুলোর মধ্যে কি থাকতে পারে? অবশ্যই ড্রাইভিংটা শিখবেন, মোটর সাইকেল চালানো, সাইকেল চালানো, সুইমিং, হুম, বা আপনি হয়তো কোথাও শেফের কোর্স করলেন বা ইন্টেরিয়র ডিজাইনের কোর্স করলেন, যেটা দিয়ে, বা আপনি গ্রাফিক্স ডিজাইনের কোর্স করলেন বা ফ্রিল্যান্সিং শিখলেন, যেটা দিয়ে আপনি যে দেশেই যান না কেন সেখানে নিজের খরচ কিছুটা চালাতে পারবেন। কারণ এই দেশগুলো বিদেশে পড়াশোনা মানে এক্সপেন্সিভ। হ্যাঁ, তো অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই সম্ভব হবে না যে পুরো সাপোর্টটা বাংলাদেশ থেকে বাবা মা দিবে। কাজে আপনি যদি আর্ন করতে পারেন কিছু, এই স্কিলগুলো ডেভেলপ করে গেলে অবশ্যই আর্ন করতে পারবেন এবং অনেক ক্ষেত্রে ঘরে বসে আর্ন করতে পারবেন। ফ্রিল্যান্সাররা এখন বাংলাদেশের মফস্বলে বসেও দুই লাখ তিন লাখ টাকা আর্ন করছে। কাজেই আপনারা যদি এক বছর আগের কথা এই জন্য বারবার বলি যে তখন থেকে যখন আপনি টার্গেট করে আগাবেন যে ঠিক আছে আমি এক বছর পরে আমেরিকায় পড়তে যাব, আমি এটা এটা শিখি, ড্রাইভিং শিখি, শেফের কোর্স করি, একটা গ্রাফিক্স ডিজাইনের কোর্স করি, বা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যে ফ্রিল্যান্সিংয়ের ফ্রিল্যান্সার হিসেবে কাজ করা যায় সেগুলোতে কাজ করা শুরু করি, তাহলে কী হবে, আপনি একটা পর্যায়ে পৌঁছে যাবেন আমেরিকা যাওয়ার আগেই আপনি নিজেই আর্ন করা শুরু করবেন। এটা আপনাকে অনেক বেশি কনফিডেন্স দিবে। যাওয়ার পর আপনাকে ফিনান্সিয়াল বার্ডেন আপনার কাঁধে চেপে বসবে না, আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন, ডিগ্রিটা নিতে পারবেন। ডিগ্রি নেওয়া মানেই হচ্ছে লাইফের একটা পর্যায়ে আপনি পৌঁছাতে পারবেন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, আপনার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। হুম, কাজেই এই স্কিলগুলো আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেক অভাব দেখি আমি, যেহেতু আমি নিজে বিদেশে পড়াশোনা করেছি, আমি দেখেছি। কাজে এই স্কিলগুলো ডেভেলপ করা অত্যন্ত জরুরি। অনেকেই আছে ড্রাইভিং করতে পারে না, হুম, বা ড্রাইভার লাইসেন্স নাই, বা অনেক ধরনের নর্মাল ইমেইলও ঠিক মতো করতে পারে না। এই বিষয়গুলো আছে, এগুলো আগে থেকেই শিখতে হবে। কারণ আপনি যখন বিদেশে পড়াশোনা করতে যাবেন তখন আপনাকে ইমেইলে অনেক ধরনের গ্রুপ ওয়ার্কে ইমেল করতে হবে, প্রফেসরকে ইমেল করতে হবে, বিভিন্ন অর্গানাইজেশনে আপনার সিভি ইমেল করতে হবে। এগুলোর সাথে আগে থেকে ইউজ টু হওয়াটা জরুরি। হুম, আমাদের দেশে আমি অনেকের ইন্টারভিউ নেই, যারা যারা জবের জন্য আসেন, তাদের দেখি যে ইমেল ইউজই করে না। তো ইমেল যদি আপনি রেগুলারলি ইউজ না করেন, ইমেলের যে ম্যানারিজমগুলো আছে বা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে হয়, যে ফর্মালিটিগুলো মেনটেন করতে হয়, সেগুলো তো আপনি জানবেন না। হুম, কাজে এগুলো, এই স্কিলগুলো আগে থেকেই ডেভেলপ করা। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে শুরু থেকে আপনি কমপক্ষে তিনটা দেশ টার্গেট করবেন। ধরে নিচ্ছি আপনি আমেরিকায় পড়তে যাবেন, এটা আপনার স্বপ্ন, খুবই ভালো কথা। আপনার বাবার শত কোটি টাকা আছে, আপনার আইএলটিএসে সেভেন পয়েন্ট ফাইভ আছে বা এইট আছে, আপনি খুব ভালো স্টুডেন্ট, সবই ভালো, ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে, তারপরও আপনার ইউএসের ভিসা রিফিউজ হতে পারে। কাজেই আমি সব স্টুডেন্টদেরকে বলি কমপক্ষে তিনটা দেশ টার্গেট করা। আপনার আমেরিকা পছন্দ, ওকে আমেরিকাতেই প্রথম ইন্টারভিউ দেন, ভিসা হলো না, আল্লাহ না করে কোনো কারণে হলো না। দ্বিতীয় যে কান্ট্রিটা আছে আপনার পছন্দ, ধরে নিচ্ছি কানাডা, কানাডাতে ইন্টারভিউ দেন, সেটাও হলো না, ধরে নিচ্ছি। থার্ড একটা অপশন আপনার কাছে থাকবে। তা না হলে কী হবে, এই যে আমেরিকা স্বপ্ন দেখে দেখে আপনি এক বছর ধরে অপেক্ষা করে কষ্ট করে ইন্টারভিউ দিবেন, হয়তো এক দেড় বছর পর গিয়ে আপনার যদি কোনো কারণে ভিসা না হয় তখন আপনি নিরাশ হয়ে যাবেন, পিছিয়ে পড়বেন, আপনার পরিকল্পনা ধাক্কা খাবে, ব্যাপক একটা ধাক্কা খাবে। এই জন্য প্ল্যান বি, প্ল্যান সি রাখাটা অত্যন্ত জরুরি। সো কাজেই শুরু থেকেই মিনিমাম তিনটা দেশ টার্গেট করবেন, এটা আপনার পছন্দ পছন্দ অনুযায়ী, আপনি যে প্রোগ্রাম পড়বেন বা যে কোর্স করবেন সেটা অনুযায়ী আপনি কমপক্ষে তিনটা দেশ টার্গেট করবেন, এটা অত্যন্ত জরুরি। তাহলে কী হবে, সময় নষ্ট হবে না। চার নাম্বার হচ্ছে এই তিনটা দেশ, তিনটা দেশে আপনি ইউনিভার্সিটিগুলো অনলাইনে ঘাটাঘাটি করা শুরু করে দিবেন, যে আপনার যে লিভিং টিউশন ফিটা যাতে নাগালের মধ্যে থাকে, অ্যাডমিশন প্রক্রিয়াটা যাতে আপনার নাগালের মধ্যে থাকে, অর্থাৎ আপনি যে স্কোর করবেন আপনি তো নিজেই বুঝবেন আপনার সিক্স পয়েন্ট ফাইভ হবে নাকি সেভেন হবে, সেটা দিয়ে যাতে অ্যাডমিশন পাওয়া যায়, বড় একটা শহরে যাতে ইউনিভার্সিটিটা অবস্থিত হয়, এই ধরনের বিষয়গুলো, এগুলো নিয়ে পরবর্তী পর্বে আমি ডিটেলসে কথা বলবো, এই দেশ এবং ইউনিভার্সিটি এগুলো নিয়ে। সো প্রথম চারটা পয়েন্ট কি বললাম, ব্যাংক, ডকুমেন্টস, আইএলটিএস, টোফেল এগুলো, আর হচ্ছে স্কিল ডেভেলপ করা, নিজের স্কিল ডেভেলপ করা। পাশাপাশি যে দুটো পয়েন্ট বললাম যে মিনিমাম তিনটা দেশ টার্গেট করা, আর একটা হচ্ছে ওই দেশগুলোতে ইউনিভার্সিটিগুলো নিয়ে ঘাটাঘাটি করা, ইউনিভার্সিটি শর্টলিস্ট করা। হ্যাঁ, এই দেশ এবং ইউনিভার্সিটি নিয়ে আমি পরবর্তী পর্বে কথা বলবো। এই পর্বে এই পর্যন্তই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা জানা দরকার। পরামর্শ বা অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com. Comment সেকশনে আপনার প্রশ্ন লিখতে পারেন, কমেন্ট সেকশনগুলো আমরা দেখি, জরুরি কোশ্চেন হলে আমরা অন্য কোনো ভিডিওতে সেটা অবশ্যই অ্যান্সার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।